লেখাপড়া করে।
পাটগ্রাম সরকারি।
পাটগ্রাম পূর্ণ সরকারি উচ্চ বিদ্যালয়।
আচ্ছা জাহিদ, জাহিদ তাহলে তুমি কোন ক্লাসে পড়ো এবার?
এইটে।
এইটে পড়ো না?
হ্যাঁ।
তোমার এই অবস্থা কিভাবে হলো, কতদিন ধরে হলো?
টাইফয়েড জ্বরে।
টাইফয়েড জ্বরে থেকে
পাঁচ সাত বছর হয়ে গেছে।
পাঁচ সাত বছর হয়ে গেছে না?
তারও বেশি, বেশি বেশি
ভাই। তিনটা গিফট বক্স রাখা হলো, তিনটা, একটা ইউসিপিও, একটা
এখন কি তুমি একেবারে চলতে পারো না?
হ্যাঁ,
মাধ্যমিক শিক্ষা অফিসার।
ও, মানে সাপোর্ট ছাড়া চলতে পারো না, না? তোমার ইচ্ছা কি, লেখাপড়া করে কি হতে চাও, কি করতে চাও?
চিঠি কেন?
সরকারি চাকরি করতে চাও, বুঝতে পারছি। এবং কি তুমি এখন কি নিজে খাইতে পারো নাকি?
হ্যাঁ, আগে পারি তাও।
খাইতে পারে, মানে একা একা কোনো কিছু আমার সাহায্য
একা একা চলতে পারে না, না? লেখাপড়া করে
গেলেও আমাদের মতো এরকম দাঁড়ায় থাকা লাগে।
মা সাহায্য লাগে।
এই মোবাইল নাম্বারটা কিন্তু চালু রাখা যাবে।
নিয়ে হুইলচেয়ারে করে নিয়ে বসাই দিয়ে দিচ্ছে, এই পিছিয়ে বসে থাকি আমি এরকম।
বসে থাকতে হয় না?
হ্যাঁ, যতক্ষণ ক্লাস শেষ না ততক্ষণ বসে থাকি।
বুঝতে পারছি। জাহিদ, তোমার স্কুল থেকে কোনো সুযোগ সুবিধা পাও কিনা তুমি?
না, এমনি সুযোগ সুবিধা
ভর্তি ফিস নেয়, ভর্তি টাকা নেয়।
অনেকে ভয়ে ভয়ে দেয়।
বই পাইছো এবার?
পাইছি।
তুমি কি ক্লাস এইটে উঠলা এবার না?
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে ক্লাস এইটে তুমি উঠলা এবার। তোমাদেরকে ওই যে ভর্তি ফি বা সেশন ফি এগুলো সব কি নেয় এখনো?
হ্যাঁ, এখন নেই, আমার নেই, আমার
কথা বলছেন কাকুর ভাই, আপনি ওদের দুইটা শেষ করেন, আপনারটা পরে।
সাংবাদিক
শাখাওয়াত ভাই ট্রাইসাইকেল দিতে পারবে না, শাখাওয়াত ভাই ট্রাইসাইকেল দিতে পারবে না।
ঠিক মতো
হুম, দিতে পারলে ওনারা বলেন।
তোমার আব্বুর নাম কি তাহলে?
তো মারা গেছে।
আমি বলতেছি যে আপনারা বুঝাই দিবেন,
তিন বছর ধরে মারা গেছে।
আব্বুও নাই।
তখন ওনারা যেন ওনাদের যতটুকু সামর্থ্য সেটার জন্য বলে।
ওরা কি দুইজনই আপনার ছেলে?
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে।
তাহলে তোমরা কয় ভাই বোন?
দশ হাজার টাকা করে দশ হাজার দেওয়া লাগবে।
দুই ভাই বোন।
তো বুঝছেন?
তুমি বড়?
ভাই নাই, ওর ভাই নাই, ভাই নাই
হ্যাঁ?
না, সেটা না তো, সেটা যতটুকু পারে।
আচ্ছা আচ্ছা।
ওর ভাই নাই, ও একাই।
হ্যাঁ।
জাহিদ এবং কি হারুন দুই প্রতিবন্ধী ব্যক্তিকে হুইল চেয়ার দেওয়ার জন্য একটা বরাদ্দ আশ্বাস রয়েছে, ওইটা মনে হয় যে দেওয়া হবে এইটা হতে পারে।
না, হতে পারে, হতে পারে,
কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হারুন মোল্লা।
হারুন মোল্লা, আপনিও প্রতিবন্ধী না? কিভাবে হলেন আপনি এই অবস্থা?
আমি তো এটা দুর্ঘটনা, এই এক রডের খোঁচা লেগে এই অবস্থা।
ও, রডের। আপনার আপনি কত বছর যাবত এই ও, বিশ বছর যাবত আপনার এই অবস্থা না?
বিশ বছর।
ও, আপনি কি সুযোগ সুবিধা সব পাচ্ছেন?
না, সুযোগ সুবিধা আমি তো তেমন আসি না, যাই হোক আমি সুযোগ সুবিধা পাবো কোত্থেকে? আগে হ্যাঁ, নাম আছে।
প্রতিবন্ধী কোটায় নাম আছে তো আপনার? ও, ওইটা পাচ্ছেন আর কি, সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ, ওইটা যে আগে পাইতাম, এখন পাই না।
এখন একটু কম পান না?
আগে পাইতাম জাকির সপ্তাহ, তখন পাই না করে ধরেন।
এখন একটু কম পান আর কি। পাই পান অবশ্য এবার থেকে পাবেন, সিআরপি থেকে হয়তো আপনি গাড়িও পাবেন, আশাবাদ আশা রাখি।
পাই না কিছু।
আপনার বাসা কোথায়?
আমার বাসা দড়িকান্দি নয় নম্বর ওয়ার্ড।
দড়িকান্দি নয় নম্বর ওয়ার্ড না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।